আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুমা হোসাইন আজ আবারও আপনাদের মাঝে আমার মুরগিগুলোর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি ডিমগুলো আগে উঠিয়ে নেব। আজকে ডিমগুলো সকাল সকালে দিয়ে দিয়েছে। এই যে আজকে 5টি মুরগি দিয়েছে ডিম, ইনশাল্লাহ আরও একটি দেবে। সকালবেলা আমি ওদের এখন পানি খাবার দিয়ে দেব। আর আপনারা আমার কাছে জানতে চেয়েছেন এই খাঁচা মাপ সম্পর্কে, অনেকে খাবার সম্পর্কে জানতে চেয়েছেন। আমি এই খাবারগুলো মুরগিদের দেই। সকালবেলা আমি একটা মাপ করে ওদের জন্য বের করে নিই। একটা মুরগি 100 থেকে 110 গ্রাম মতো খাবার খায়। এই মগ দিয়ে 3 মগ আমি খাবার বের করে নেব। আর এই যে দেখুন এই খাবারটা, এটার নাম হলো লেয়ার ওয়ান। ডিম পাড়া মুরগিদের এই খাবারটা মূলত দিতে হয়। এটা আমি 5-10 কেজি করে নিয়ে এসে রেখে দিই, তারপর শেষ হয়ে গেলে আবার নিয়ে এসে রাখি। এই দেখুন ওরা খাবার খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে। আমি মাপ করে এই বোতলটা ওদের খাবার দেওয়ার জন্য কেটে নিয়েছি। এটা দিয়ে আমি 4টা ওপরের মুরগিদের 4টা দেব, 2টা, 3টা, 4টা। এই 4টা ওরা দুপুর পর্যন্ত খাবে, আবার দুপুরে একটু দেবো ওদের খাইতে। এর মাঝে কিছু সবজি থাকলে আমি সেটা খাইতে দিই ওদের। নিচের 2টা মুরগিকে আমি 2টা দেব, 2টা না 1.5টা দিলেই ওদের যথেষ্ট। এখানে ওরা নিচে 2টা, তো এই জন্য ওদের কম লাগে আর কি খাবার। এই যে ওরা খাবারগুলো খাচ্ছে। আমি এখন আপনাদের এই খাঁচার মাপটা জানিয়ে দিচ্ছি। আসলে এভাবেই যে আপনাদের বানাতে হবে তা না, এটা আমার বেলকনির মাপে আমি বানিয়েছি। এই যে সম্পূর্ণ খাঁচাটার হাইট হচ্ছে 5 ফিট, উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে 5 ফিট। আমি 2টা খোপ বানিয়েছি, এজন্য আর কি 5 ফিট নিয়েছি। এই প্রস্থটা 4 ফিট, এই সাইডে পাশটা 3 ফিট, আর মাঝখানে আমি ট্রে রাখার জন্য জায়গা রেখেছি 6 ইঞ্চি। এই ট্রেটা যাতে অনায়াসে বের করা যায় এজন্য 6 ইঞ্চি রেখেছি। তারপর এই মাঝখানের এই গ্যাপটা হয়েছে 2 ফিট। আমি নিচেও এরকম 6 ইঞ্চি ফাঁকা রেখেছি ট্রের জন্য, মাঝখানেও রেখেছি 6 ইঞ্চি ফাঁকা। 1 ফিট জায়গা গিয়েছে ট্রের জন্য, আর বাকি খাঁচার খোপের যে ভেতরের অংশ এটা আমার হয়েছে 2 ফিট 2 ফিট করে 4 ফিট।
এই হলো আমার খাঁচার মাপ। এই মাপেই যে আপনাদের বানাতে হবে তা না, আপনি যদি বেলকনিতে রাখতে চান আপনার বেলকনির মাপ অনুযায়ী আপনি বানাবেন, অথবা ছাদে রাখতে চাইলে যে গ্যাপটার ভেতর রাখবেন সেই গ্যাপ অনুযায়ী খাঁচাটা বানাবেন। এই হলো আমার সম্পূর্ণ খাঁচা। এই দুই খোপের খাঁচায় কিন্তু আমার অনায়াসে 6টি 6টি 12টি মুরগি খুব সুন্দরভাবে পালা যাবে। আমি ওপরের তাকে রেখেছি 6টি আর নিচের তাকে রেখেছি 2টি। এই আমার কবুতর, আমার বড় কবুতর জোড়া ডিম দিয়ে বসে তাপ দিচ্ছে। আমাদের এই খাঁচা বানাতে মোট 2500-র মতো খরচ পড়েছে। প্লাস্টিক নেটটা এবং এই কাঠটা কেনার, তারপর ট্রেগুলো বানানো মিলে সব মিলিয়ে। এবার আমি আমার মুরগিগুলাকে ওষুধ দেবো, এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, এই ওষুধটা আমি ওদের দেই মাসে 3 দিন। লিভারটনিক এই ওষুধটা আমি এখন ওদের জন্য বানাবো। মুরগি এবং কবুতরের জন্য একসঙ্গে বানিয়ে নেব। খুব ভালো করে নামটা আপনারা দেখে রাখুন, যে কোনো ফার্মেসিতে এটা পাওয়া যাবে। যেহেতু সবাইকে দেবো এজন্য একটি পাত্রে সবার জন্য আমি ওষুধটা বানাবো। এজন্য একটু পানি নিলাম বেশি করে। এটার ভেতর এখন আমি ওষুধটা বানাবো। এই যে ওষুধটা আগে আমি ঝাঁকিয়ে নেব, তারপরে মুখাতে করে হাফ চামচ ওষুধ আমি পানির ভেতর দিয়ে দেব। এবার ভালো করে ঝাঁকিয়ে নিয়ে মুখাটা লাগিয়ে দেব। এটা কিন্তু পানি দিয়ে ধোবো না, ধুইলে ওষুধটা নষ্ট হয়ে যাবে। তারপর হাত দিয়ে এভাবে নেড়ে চেড়ে ওষুধগুলো খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নেব। এটা আমি কবুতরকেও দেব, আবার মুরগিদেরও দেব। কবুতরের জন্য একটু রেখে দিলাম। এবার আমি দুই পাশের মুরগিকেই দেব ভাগ করে পানিটা। এটা অবশ্য বেশি দেব না, যাতে পানিটা একটু বেশি খায় ওরা, এজন্য আর কি অল্প করে পানি দিলাম। পানিটা শেষ হয়ে গেলে আমি নর্মাল পানি ওদের আবার দিয়ে দেব। এই যে উপরের মুরগি ডিম দিয়ে রেখেছে, আমি উপরের মুরগিদের একটু পানিটা ভালোভাবে দিয়ে দেব, যাতে ওরা ফেলে না দেয়, পানিটা সম্পূর্ণটা খায়।
এই ওষুধটা খাইলে আর কি ওদের পেট থাকবে, পেটের কোনো সমস্যা হবে না। এই ঠান্ডার সময় আর কি অনেক সমস্যা হয় পেটের, এই জন্য এই ওষুধটা খাওয়াইলে পেটটা একদম ঠিক থাকবে ওদের। অনেকে মুরগির দাম সম্পর্কে জানতে চেয়েছেন। আমার এখানে 3 সাইজের মুরগি কেনা আছে। বাচ্চা যে মুরগিগুলো আমি কিনেছিলাম সেগুলো ছিল 220 টাকা পিস, আর অ্যাডাল্ট কিনেছিলাম 500 টাকা পিস। আর রানিং যে ডিম পাড়া মুরগিগুলো আছে এগুলো 800 টাকা করে আমি কিনেছিলাম। আপনারা চাইলে বিভিন্ন খামারিদের কাছ থেকে এই মুরগিগুলা সংগ্রহ করতে পারেন, আবার অনেক সময় বাজারেও কিনতে পাওয়া যায়, ওখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার এবং আমার মুরগিদের জন্য সবাই মন খুলে দোয়া করবেন, যেন সবাই আমরা সুস্থ থাকতে পারি। আর আপনাদের জন্য দোয়া রইল। সবাই সুস্থ এবং সুন্দর থাকেন এই কামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।